রহিমা আক্তার রেমির সেই শখের স্বামী কি বলছেন শুনুন। চোখে মুখে নেই অনুতপ্তের ছাপ, যেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যস্ত রেমির সেই শখের স্বামী সাগর। ফেসবুকে তার স্বামীর ইন্টারভিউ দেখে একটা কথাই মনে ঘুরপাক খাচ্ছে, তা হলো লাইভে যে ভালোবাসা রেমি তার স্বামীর প্রতি দেখিয়েছিল, সেই ভালোবাসার যোগ্য কি ছিলেন তার স্বামী? রেমির স্টেটমেন্টের সুযোগটা খুব ভালোভাবেই নিলেন তার স্বামী সাগর। তেইশ মিনিটের সেই ভিডিওতে রেমি বলেন, কথা হইল আমার মৃত্যুর জন্য দায়ী কারা? প্রথমেই আমার বাবা এবং ছোট মাকে বলি, আমার প্রিয় মানুষটাকে জেল এবং আইন আদালতে ঘুরাবা না, কারণ আমার মৃত্যুর জন্য দায়ী তুমি বাবা। আজ তুমি যদি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে নিয়ে এসব কথা বলার সাহস পেত না কেউ। যদি জেল খাটতেই হয় সেটা তুমি খেটো বাবা। তিনি আরো বলেন, আমার হাজব্যান্ডকে বলছি, তোমার নামে যদি কেউ এলিগেশন দেয় যে তোমার মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমি তার নামে মামলা দিবা, ওর নামে মামলা দিবা, কারণ আমার বাবা মা ভালো হইলে আমাকে ওসব কথা বলার সাহস কারোই হতো না। যদি জেল খাটতেই হয় সেটা তুমি খেটো বাবা। রেমির স্বামী বলেন, আপনারা লাইভ ভিডিওতে দেখেছেন যে রেমি কি বলেছে, সে তার বাবা মাকে দায়ী করেছে। লাইভের সে ভিডিওটি যারা দেখেছেন তারা এমনিতেও আন্দাজ করতে পারবেন রেমি ভয়ঙ্করভাবে মানসিক অসুস্থ ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্ত্রী হিসেবে যে মানসিক সাপোর্টটুকু তার দরকার ছিল, তার স্বামীর থেকে তা কি তিনি পেয়েছিলেন? স্বামীর কাছ থেকে কতটা অবহেলিত ছিল রেমির ভিডিওতে তা স্পষ্ট। রেমি বলেছিল, জান তুমি যখন বেকার ছিলে আমি কিন্তু তোমার হাত ছাড়ি নাই, তোমাকে ফেলেও চলে যাই নাই। যে নারীকে ঘরে আনবা তাকে একটু মূল্য দিও। সাগর সাহেবের বিবেকের কাঠগড়ায় এই স্টেটমেন্টের উত্তর কি আছে? শেষ কথা, যারা অতি আবেগী তাদের জন্য আসলেই কি নিজেকে শেষ করে দেয়া সবকিছুর সমাধান? অবশ্যই না। সমস্যা থেকে পালিয়ে যেমন সমাধান হয় না, তেমনি আত্মহত্যা সমস্যার সমাধান হয় না। জীবনে ধৈর্য শক্তি যার যত বেশি, আত্মহত্যা নামক ভুল এড়ানোর শক্তি তার তত বেশি। তাই সহ্য শক্তিটা খুবই দরকার। ব্যর্থতার আড়ালে সফলতা, অন্ধকারের পর আলো, রাতের পরে দিন, তেমনিভাবে দুঃখের পরে সুখ, আবার সুখের পরে দুঃখ। এটাই জীবন। জীবনের প্রতিটা মুহূর্তে কেউ সুখে থাকতে পারে না, আর এটাই জীবনের চরম নিয়ম। অর্থাৎ জীবন মানেই সংগ্রাম। আপনি চিন্তা করছেন আপনি না থাকলেই সবকিছুর সমাধান, কিন্তু নিজের হত্যা নিজে করার আগে চিন্তা করে দেখেন তো, আপনি না ফেরার দেশে চলে গেলে আপনার বাবা মা, আপনার পরিবার, আপনার সন্তান, তারাও কিন্তু মানসিকভাবে না ফেরার দেশে চলে যায়। জীবনে এমন অনেক সময় আসবে যখন আপনি হতাশ হয়ে পড়বেন, তখন কোনো কিছুই ভালো লাগবে না, মনে হবে চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে আছেন। এরকম অবস্থায় নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার নিজের ক্ষতি করবে। প্রকৃতপক্ষে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আমাদের হাতে সময় খুব অল্প। আপনি খুব ভাগ্যবান, আপনি এই পৃথিবীতে জন্মেছেন। অবশ্যই সবার একটা কথা মনে রাখা উচিত, চাওয়া পাওয়ার আশা না করে মন থেকে উপভোগ করতে পারলে জীবন কিন্তু সুন্দর। আমরা যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলি, নিজের উপর বিশ্বাস রাখি, আমরা জীবনকে ভালোবাসি, আমরা ধর্মীয় শিক্ষা গ্রহণ করি, আত্মহত্যাকে না বলি, নিজের ধর্ম মেনে চলি, তাহলে আত্মহত্যা নামক এই মহাপাপ থেকে আমরা মুক্ত হব। Kamrun Nahar Rakhi, K N R media.